Bangladesh এ নির্বাচন কবে? হাসিনা সরকারের পতনের পর থেকেই বারবার ঘুরে ফিরে এসেছে এই প্রশ্ন। নির্বাচন ইস্যুতে গত কয়েকদিনে বিএনপি সহ রাজনৈতিক দলগুলির তরফে ইউনূস সরকারের বিরুদ্ধে বার্তাও শোনা গিয়েছে। রবিবারই দলের এক অনুষ্ঠানে বিএনপি নেতা তথা খালেদা জিয়ার পুত্র তারেক রহমান বলেছিলেন, সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারের আর কত মাস প্রয়োজন তা জানার অধিকার জনগণের আছে। এই পরিস্থিতিতে সোমবার বিজয় দিবসে Bangladesh এর ভোট নিয়ে মুখ খুললেন মোহাম্মদ ইউনূস। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দাবি, যাবতীয় সংস্কার শেষ করে ভোট করাতে করাতে দু হাজার পঁচিশের শেষ বা দু হাজার ছাব্বিশের প্রথমার্ধ লেগে যেতে পারে।
নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশমালা বাস্তবায়ন করতে চাই, তাহলে প্রয়োজনীয় সংস্কারের বিস্তৃতি ও গভীরতা অনুসারে নির্বাচন কমিশনকে সময় দিতে হবে। যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করে, তাহলে অন্তত আরও ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে।
মোহাম্মদ ইউনূসের এই সরকার নির্বাচিত নয়, তার প্রধান কাজ দেশে ক্ষমতার হস্তান্তর অবাধ ও সুষ্ঠু করা। ফলে অন্তর্বর্তী সরকারের সেই সব সংস্কার পরবর্তীকালে আদৌ গ্রহণযোগ্য হবে কিনা তা নিয়েও প্রশ্ন রয়েছে। সেই পরিস্থিতিতে নির্বাচন না করিয়ে কেন অন্যান্য সংস্কারের দিকে নজর ইউনূস সরকারের? বিজয় দিবসের উৎসবের আবহে Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বার্তায় বলেছেন, দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে দেশবিরোধী গোষ্ঠী অবৈধ ও অসাংবিধানিকভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করে। ফ্যাসিস্ট ইউনূসের নেতৃত্বে অগণতান্ত্রিক এই গোষ্ঠীর জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা নেই। জনগণের প্রতি দায়বদ্ধতা নেই বলেই এই কালক্ষেপণ, সরকারে থেকে যাওয়ার চেষ্টা।
উনি চাইছেন যে নির্বাচনের সংস্কারের নামে কিছুদিন টিকে থাকা। এখন নির্বাচন সংস্কারের কথা কেন বলছেন? এই মুহূর্তে নির্বাচন করলেই বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ যেহেতু যেহেতু সংগঠিত নেই, তাহলে বিএনপি ক্ষমতা আসার সম্ভাবনা আছে। উনি নিঃসন্দেহে চাইছেন না বিএনপিকে বিএনপি ক্ষমতায় আসুক, তাহলে কিন্তু নির্বাচন এক্ষুনি করে ফেলতেন। যেহেতু সেটা চাইছেন না, তাই সংস্কারের কথা বলছেন। উনি নিজের কোনো একটা দল করতে চাইছেন বা কোনো একটা দল তৈরি হচ্ছে যাদেরকে উনি সুযোগ দিতে চাইছেন।
মাত্র অর্ধ শতাব্দীর ইতিহাসে বারবার গণতন্ত্রের কণ্ঠরোধ করে শাসন ক্ষমতা দখল করা হয়েছে Bangladesh এ। সেই ইতিহাসেরই কি পুনরাবৃত্তি ঘটাতে তৎপর মোহাম্মদ ইউনূস? প্রশ্ন উঠছে। News time.